নমস্কার বন্ধুরা, পারমিতার হেসেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মোচা চিংড়ির রেসিপি। এটি কোনো নতুন রান্না নয়, বহু পুরানো এই রেসিপি। আমি কিভাবে মোচা চিংড়ি বানাই সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। একটা মোচা মিহি করে কেটে নুন হলুদ জলে সেদ্ধ করে নিয়েছি। কড়াইয়ে সর্ষের তেল গরম করে নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলো প্রথমে ভেজে নেব। খুব কড়া করে ভাজবো না, সামান্য এপিট ওপিট করে সাঁতলে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার চিংড়ি মাছগুলো আমি তুলে নিচ্ছি। অবশিষ্ট তেলে দিয়ে দিলাম গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা, যেটা আমি দু টুকরো করে রেখে নিয়েছি। এই ফোড়নটা কিছুক্ষণ সাঁতলে নেওয়ার পরে দিয়ে দেবো ছোট করে কেটে রাখা একটা মিডিয়াম সাইজের আলু। নুন আর হলুদ দিয়ে আলুটা প্রথমে ভালো করে ভেজে নেব। আলুগুলো ছোট করে কেটে নিয়েছি, ভাজার সময় আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো। দিয়ে দেব 2 চামচ আদা কাঁচা লঙ্কার পেস্ট। কিছু গুঁড়ো মশলা দেব, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এই মশলাটা আলুর সাথে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না সাইড দিয়ে তেল বেরিয়ে আসছে। 1 চামচ চিনি দিলাম। খুব ভালো করে সব কিছু মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা মোচাটা। মশলার সাথে এবার এই মোচা খুব ভালো করে কষিয়ে নেব। চিংড়ি দিয়ে মোচা আপনাদের কাদের কাদের ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি। এবার সব কিছু ভালো করে কষিয়ে নেব। মোচা চিংড়ি আপনারা যারা এখনও বানাননি অবশ্যই এই রেসিপিটি বাড়িতে ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সবার প্রথমে নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো আর সামান্য ঘি। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পরে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে 5 মিনিট রেস্টে রেখে দেবো। তারপরে গরম গরম সার্ভ করে নেব ভাতের সাথে। তাহলে আজকের মতন আমি আসি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আমার পরের ভিডিওতে। নমস্কার।